আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে একঘরে করে ফেলার পরিকল্পনা কিংবা ইচ্ছা থেকে কি সরে এসেছে পশ্চিমা বিশ্ব? পশ্চিমা বিশ্ব বলতে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ কি এই কাজ শুরু করেছে? তারা কি এখন মেনে নিয়েছে যে হ্যাঁ, ভ্লাদিমির পুতিনকে আর থামিয়ে দেওয়া যাবে না? চলুন এ বিষয়টি বিশ্লেষণ করি। এ প্রসঙ্গ কেন সামনে এলো? এ প্রসঙ্গ সামনে এলো দুটি কারণে। প্রথম কারণ হলো জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎসের সঙ্গে ফোনে ভ্লাদিমির পুতিনের কথোপকথন। সেখানে তারা এক ঘন্টা ধরে কথা বলেছেন। কথোপকথনের কিছু অংশ সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই যেমন শলৎজ বলেছেন যে কিয়েভের আক্রমণ থেকে যেন বিরত থাকেন পুতিন, যুদ্ধ যেন শেষ করা হয়। পুতিন এই যে কোনো সময় একটা চুক্তিতে চুক্তি করতে চান এরকম বিষয় বলেছেন, কিন্তু সেই চুক্তিতে রাশিয়ার জাতীয় নিরাপত্তা যেন প্রাধান্য পায় সে বিষয়টি রাখতে হবে এমন কথাও বলেছেন। অর্থাৎ ইউক্রেন রাশিয়া যুদ্ধ প্রসঙ্গ নিয়ে যেসব কথা হয়েছে দুই নেতার ভেতরে তার কিছু অংশ গণমাধ্যমে এসেছে। আমরা ধারণা করতে পারি যে দ্বিপাক্ষিক আরও নানা বিষয়ে এই দুই নেতার মধ্যে কথা হয়ে থাকতে পারে, যেগুলো হয়তো সংবাদ মাধ্যমে বা গণমাধ্যমে প্রকাশিত হয়নি। এটি সম্ভব না যে এক ঘন্টায় পুতিন এবং শলৎজ দুজনে মিলে যেসব কথাবার্তা বলেছেন সেসব কথা সবই গণমাধ্যমে চলে আসবে, এটি বোধ করি আশা করা ঠিক নয়। এখন এই যে কথোপকথন, এই কথোপকথনের মধ্যে কি দ্বিপাক্ষিক কোনো সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত রয়েছে? আমরা তো জানি যে ইউরোপ ব্যাপকভাবে জ্বালানির জন্য রাশিয়ার উপরে নির্ভর করে এবং এই জ্বালানি নিষেধাজ্ঞা দিয়ে, অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়াকে কাবু করে ফেলা যাবে বলে ইউরোপ মনে করেছিল। আদতে সেটি ভিন্ন রূপ হয়েছে। আমরা দেখেছি যে ভারতের কাছে তেল বিক্রি করেছে রাশিয়া, চীনের কাছে তেল বিক্রি করেছে রাশিয়া, এবং এভাবে তিনি অর্থনৈতিকভাবে যেই ঝুঁকিটা তৈরি হয়েছিল সেই ঝুঁকি পুতিন কাটিয়ে উঠেছেন। আবার রাজনৈতিকভাবে তিনি ইরানের সঙ্গে নিজের সম্পর্ককে স্ট্র্যাটেজিক লেভেলে উন্নীত করার পর্যায়ে নিয়ে গেছেন। উত্তর কোরিয়ার সঙ্গে তার সম্পর্ক ভালো হয়েছে, চীনের সঙ্গে তার সম্পর্ক আগেই ভালো ছিল। সুতরাং তিনি একটা আলাদা মেরু তৈরি করার, একটা আঞ্চলিক নতুন বাস্তবতা তৈরি করার উদ্যোগ পুতিন নিয়েছেন, এটি তো আমরা দেখতে পেয়েছিলাম। এখন দ্বিতীয় যে কারণটি সেটি হলো যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তিনি বলেছেন যে শলৎজ একটা প্যান্ডোরার বক্স খুলে দিয়েছেন পুতিনের সঙ্গে কথা বলে। এর অর্থ দাঁড়ায় যে জার্মানির চ্যান্সেলর একটা বড় ধরনের সমস্যা তৈরি করছেন। কি সে সমস্যা? সে সমস্যা হলো যে আগে ইউরোপ মোটামুটিভাবে গত দুই বছর এই ইউক্রেনে আগ্রাসনের পর পুতিনকে একঘরেই করে রেখেছিল। কোনো বড় ধরনের নেতা পুতিনের সঙ্গে সরাসরি কথা বলেনি, কিন্তু এবার জার্মানির চ্যান্সেলর কথা বলে সে বরফ গলিয়ে দিলেন এবং একঘরে রাখার যে পরিস্থিতি সেই পরিস্থিতি থেকে পুতিনকে মুক্ত করে দিলেন। শুধু তাই নয়, আমরা তো জানি যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প তিনিও কথা বলেছেন। ওয়াশিংটন পোস্ট এ বিষয়ে একটি খবর প্রকাশ করেছে। যদিও রাশিয়ার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন যে পুতিনের সঙ্গে ট্রাম্পের কোনো রকম ফোনে কথাবার্তা হয়নি, কিন্তু তারপরে যে খবর প্রকাশিত হয়েছিল সেখানে বলা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধে পুতিন যেন আর এগিয়ে না যায় সে ব্যাপারে কথা বলেছেন এবং তিনি পুতিনকে মনে করে দিয়েছেন যে ইউরোপে যুক্তরাষ্ট্রের একটা সামরিক উপস্থিতি বেশ ভালোই আছে। অর্থাৎ সবকিছু যদি এই খবরগুলো সত্য হয়ে থাকে তাহলে ট্রাম্পের সঙ্গে পুতিনের কথা হচ্ছে, জার্মানি চ্যান্সেলরের সঙ্গে পুতিনের কথা হচ্ছে এবং জেলেনস্কি বলছেন যে পুতিন জানুয়ারিতে ক্ষমতা নেওয়ার পর খুব শিগগিরই হয়তো রাশিয়া ইউক্রেন যুদ্ধ কূটনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বন্ধ হয়ে যাবে। তাহলে কূটনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি যুদ্ধ বন্ধ করতে হয় তাহলে পুতিনের সঙ্গে যোগাযোগ করতে হবে। সেই যোগাযোগগুলো কে করবে? নিশ্চয়ই পশ্চিমা দেশ এবং তার পশ্চিমা দেশের প্রতিনিধিরা সেই যোগাযোগের মধ্যে থাকবেন। তাহলে রাজনৈতিকভাবে পুতিনকে একঘরে করার যে ইচ্ছা সেটি আর থাকছে না, কারণ তার সঙ্গে যোগাযোগ করতে হচ্ছে এবং তেল, গ্যাস, জ্বালানি বিক্রি করে পুতিন অর্থনৈতিকভাবে নিজেদের ঠিক রেখেছেন। যাই হোক, এই ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি আপনাদের কাছে এই ভিডিও উপকারী মনে হয়, ইনফরমেটিভ মনে হয় কিংবা আলোচনা ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।